অবশেষে আইসিসি কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলল, বাংলাদেশ ছাড়াই বিশ্বকাপ হচ্ছে এবং সেই সিদ্ধান্ত কিন্তু জানিয়ে দেওয়া হলো বিসিবি সভাপতি আমিনুল ইসলাম সহ বোর্ডের শীর্ষ কর্তাদের। কারণ মঙ্গলবার আইসিসির কর্তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে সমস্ত মত বিনিময় হয়, আলোচনা হয় বিসিবি কর্তাদের। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম সহ বোর্ডের শীর্ষ কর্তারা। সেখানে আইসিসি কর্তারা স্পষ্টত জানিয়ে দিলেন, কোনো রকমভাবে বাংলাদেশের জন্য আলাদা কোনো স্লট ভাবা হচ্ছে না, তাদেরকে ভারতে এসেই কিন্তু খেলতে হবে। এখানে কোনো রকমভাবে বাংলাদেশের আলাদা কোনো সুবিধা, আলাদা কোনো বিষয় ভাবনা চিন্তার মধ্যেই রাখতে পারছে না আইসিসি। এর কারণ কিন্তু আইসিসি জানিয়ে দিয়েছে এবং আইসিসি অনেক অনেক ঘেটে সিদ্ধান্ত কিন্তু নিয়েছে, যেখানে আইসিসি স্পষ্টত জানিয়েছে যে শুধু ভারত নয়, বিদেশের যেখানে যেখানে আইসিসির সোর্স আছে, যারা এই সমস্ত সমস্যাগুলো দেখে যে কোথায় কোনটায় প্রতিকূল পরিস্থিতি, নিরাপত্তার অভাব কোথায়, সেই সমস্ত কর্তা ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ভারতে 1%ও নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। সেই অর্থে আজ ভিডিও কনফারেন্সে কিন্তু স্পষ্টত লো টু মডারেট এই শব্দ চয়ন করা হয়েছে, লো টু মডারেট, অর্থাৎ কোথাও নিরাপত্তাজনিত কোনো সমস্যা নেই। সেই জায়গা থেকে বিসিবি কর্তাদের স্পষ্টত জানিয়ে দেওয়া হলো যে বিশ্বকাপে বাংলাদেশকে খেলতে হলে ভারতে এসেই খেলতে হবে। এদিকে আইসিসির কাছে কিন্তু খবরটা পৌঁছেছে যে উপদেষ্টা নজরুল যেভাবে আইসিসিকে নিয়ে প্রেস কনফারেন্স করেছেন মিথ্যাচার করে, সেটা কিন্তু আইসিসি একেবারে ভালো চোখে নেয়নি। দেখুন, আইসিসি শুধুমাত্র ভারত পরিচালনা করে এমনটি নয়, আইসিসি সারা বিশ্বের ক্রিকেটের সব থেকে বড় সেই সংস্থা যার দ্বারা বিশ্ব ক্রিকেট পরিচালিত হয়। সেখানে Australia, England, South Africa, Pakistan, Afghanistan, New Zealand, Bangladesh সহ বিশ্বের যারা যারা ক্রিকেট খেলে, যে যে দেশ ক্রিকেট খেলে, তাদের কর্তা ব্যক্তি, তাদের উল্লেখযোগ্য সংস্থাই হচ্ছে আইসিসি। তাই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল কোনো রকমভাবে বাংলাদেশকে সুবিধা দেবে এবং বাংলাদেশের কথাই না আসবে, এটা তো হবে না। আগেও বলেছিলাম, আবারও বলছি, বাংলাদেশ যে যুক্তিগুলো দেখাচ্ছে সে যুক্তিগুলো একেবারে ধোপে টিকবে না। এদিকে আইসিসি কিন্তু দারুণ একটা প্ল্যান করেছে, সেই প্ল্যানে বাংলাদেশ আরো চাপে পড়ে গেছে। আমরা সবাই জানি সামনে অনূর্ধ্ব 19 ওয়ার্ল্ড কাপ, সেখানে ভারত চারবার চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও বাংলাদেশের ছোটদের রিপ্রেজেন্ট করা হচ্ছে, তাদেরকে দিয়ে এই সমস্ত বিজ্ঞাপন সবকিছুর ব্যবস্থা করা হয়েছে। সেই জায়গা থেকে আইসিসি যে কোনো রকম ভাবে ভারতকে সুবিধা দেওয়া আর বাংলাদেশকে অসুবিধায় ফেলা, এই রকম কোনো মানসিকতা যে তাদের নেই, তার স্পষ্ট কিন্তু দৃষ্টান্ত তুলে ধরেছে এই ছোটদের নিয়ে। সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তিরা কিন্তু আরো চাপে পড়ে গেছে তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য। যেভাবে বিশ্বকাপে আইসিসি কে চেপে ধরার একটা প্ল্যান, নয় নয় করে দু দুবার চিঠি, এবং সেখানে যে কারণগুলো দেখানো হয়েছে নিরাপত্তা ইস্যু, সেই জায়গায় আইসিসি এখন স্পষ্টত জানিয়ে দিয়েছে তারা খতিয়ে দেখেছে এবং সেই জায়গা থেকে 1%ও কিন্তু ভারতে কোনো রকম ঝুঁকি নেই। তার কারণে তারা কোড আনকোড বিভিন্ন শব্দ চয়ন করেছে, তাদের মধ্যে লো টু মডারেট এই শব্দ চয়নের মধ্যে দিয়ে কিন্তু তারা স্পষ্টত জানিয়ে দিয়েছে যে আপনারা সিদ্ধান্ত নিন, এখন বলটা আপনাদের কোর্টে। বিসিবি সভাপতি এই ভিডিও কনফারেন্স কল আসার পর মিটিং শেষে তিনি যেভাবে বেরিয়ে গেলেন তা দেখে মনে হচ্ছে তিনি খুব চিন্তিত। বাংলাদেশ এখন কিন্তু খুব ফাপড়ে পড়ে গেছে, কারণ তাদের ইগল লড়াই এসে গেছে। এখন যদি খেলতে আসে তাও প্যাক খেতে হবে, যদি না আসে তাহলে বাংলাদেশ ক্রিকেট কোথায় চলে যাবে সেটা কিন্তু ভালো করেই বুঝতে পারছেন বিসিবি সভাপতি তথা বোর্ড কর্তারা। সেই জায়গা থেকে উপদেষ্টা নজরুলের একটি বক্তব্য আইসিসিকে আরো নাড়িয়ে দিয়েছে। তাই অবভিয়াসলি বাংলাদেশ এখন খুব চাপে। আপনার কি মনে হয় বাংলাদেশের আসা উচিত কি উচিত নয়? দেখুন, আমি একটা নিরপেক্ষতার জায়গা থেকে বলি, বাংলাদেশের ক্রিকেট প্রশাসক যারা, তাদের মত কিন্তু এখন চলছে না। এই মতগুলো তারা দিচ্ছে সম্পূর্ণভাবে ওই যে তদানীন্তন সরকার ইউনিস এবং তার ওই ছাত্র নেতাদের, তাদের অঙ্গুলি হেলনে। আর তারা তো ভারত বিদ্বেষী মানসিকতা দেখাচ্ছে, বোঝাতে চাইছে যে আমরা সঠিক সিদ্ধান্ত করছি, কিন্তু তাদের ভেতরে ভেতরে ভারত বিদ্বেষী মানসিকতাটাকে রেখে বাংলাদেশের ক্রিকেটকে স্তব্ধ করে দেওয়ার একটা প্ল্যান কিন্তু এর মধ্যে ধরা পড়ছে। এবং সেটা আইসিসির বুঝতে তথা বিশ্ব ক্রিকেটের বুঝতে কোথাও সমস্যা নেই যে বাংলাদেশ অনৈতিক দাবি করছে। ফলে আমি বলবো খেলাটাকে খেলার জায়গায় রেখে যদি বাংলাদেশ এই বিশ্বকাপে ভারতে এসেই অংশগ্রহণ করে এবং সাকসেস পায়, তারা কমপক্ষে সেমিফাইনাল ক্যারি করতে পারে, তাহলে বাংলাদেশের নৈতিক জয় হবে বলে আমি মনে করি। তবে বাংলাদেশ যে জলঘোলাটা করে ফেললো ইতিমধ্যে, যে পরিস্থিতি তৈরি করে ফেলেছে, তারা এখন সেই সমস্যায় পড়ে গেছে। এ নৌকায় পা দেবে না এ নৌকায় পা দেবে, আসবে না যাবে, না বয়কট করবে, না একেবারে একেবারে অনড় থাকবে এই সিদ্ধান্তে। আইসিসি কোনো রকম ভাবে আজকের পরে আর কিন্তু বাংলাদেশকে এক বিন্দু জায়গা দিতে চাইছে না। ফলে দু এক দিনের মধ্যে কিন্তু বাংলাদেশকে সিদ্ধান্ত নিতেই হচ্ছে, হয় বয়কট তাহলে বাংলাদেশ ছাড়াই বিশ্বকাপ চলবে, আর না হলে ভারতে গিয়েই কিন্তু খেলতে হবে। এদিকে বাংলাদেশের এই বিষিয়ে দেওয়ার জন্য শুধু সরকার নয়, তার সঙ্গে সঙ্গে কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু সাংবাদিকরা একেবারে উঠে পড়ে লেগেছে। তারাও চায় না যে ভারতে এসে বাংলাদেশ ক্রিকেট খেলুক। এখানে আইসিসি কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছে, আপনারা যে যে ইস্যুগুলো তুলেছেন সেই সেই ইস্যুর কোনো সারবত্তা নেই। আইসিসি একবারও মত প্রকাশ করেনি যে মুস্তাফিজুর রহমানকে বাদ রেখে তাকে না নিয়েই ভারতে আসতে। একবারও বলেনি যে বাংলাদেশের দর্শকরা ভারতে যেন বাংলাদেশের জার্সি গায়ে রাস্তায় ঘোরাফেরা না করে, এটা আইসিসি কখনো বলেনি। এখানে কিন্তু নজরুল সাহেব একদম মিথ্যাচার করে গেছেন, শুধুমাত্র নিজের টিআরপিটাকে বাড়ানো আর তার জায়গায় সে ভারত বিদ্বেষী মানসিকতা কতটা দেখাতে পারছে সেটা সরকারকে বুঝিয়ে একটু জায়গা পাওয়া, একটু প্লেস পাওয়া, আগামীতে ভোটে দাঁড়ানোর প্ল্যান হয়তো করছেন। এই নানান ভাবনা থেকে বিচ্যুত হন, খেলাটাকে খেলার জায়গায় পৌঁছে দিন। আর না হলে বাংলাদেশ ক্রিকেট কিন্তু জাস্ট ধ্বংসের একেবারে দোরগোড়ায়।